নমস্কার বন্ধুরা, ফার্মার লাইফ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমার এই যে দেশি শসা দেখতে পাচ্ছেন, এটা এখনও 40 দিন বয়স হয়নি, তো 38 দিনের মতো বয়স হবে। আর আজকে হচ্ছে 23শে সেপ্টেম্বর। তো গাছের বয়স দেখতে পাচ্ছেন, গাছের কোয়ালিটি কীরকম রয়েছে, একবার ভালো বলবো না আবার খারাপও বলবো না। তো কীরকম ফল রয়েছে সেটা দেখাবো, কীরকম জালি এসেছে। এই দেখতে পাচ্ছেন জালি, হ্যাঁ এই জালি, আর এই দেখতে পাচ্ছেন জালি, তো ভালো জালি এসেছে। আর আজকের ভিডিওর বিশেষত্ব হচ্ছে যে আমি এখানে মানে এই ফলগুলো যে এসেছে সেই ফলগুলোকে কীভাবে টেকাবো সেটাই হচ্ছে আজকের ভিডিওর বিশেষত্ব। আর এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পাখি, এই ফলটার পাখি, ফুলটা পাখি ঠোকর মেরে ফেলে দিয়েছে। তো আগে দেখিয়ে দেই যে ক্ষেতটা কীরকম হলো বা ক্ষেতটাতে ফল কীরকম আসছে। হ্যাঁ, তো প্রচুর ফল আসছে, কিন্তু ফলের ফুলগুলো করে হচ্ছে পাখি সব ঠোকর মেরে ফেলে দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন যে সুন্দর জালি চলে এসেছে। আর এখানে একটা জালি মোটামুটি সাইজের হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এরকম জালি কিছু কিছু রয়েছে। আর প্রচুর পরিমাণে জালি এসেছে কিন্তু, যে প্রতিটা ডগে সাইড ব্রাঞ্চগুলোতে দেখতে পাবেন জালি আছে। হ্যাঁ, এই যে দেখুন তো লম্বা লম্বা জালি দেখতে পাচ্ছেন। আর এই মাচা প্রায় ছেয়ে যাবে কিন্তু, দেখতে পাচ্ছেন যে উপরে 6 ফিট হাইটের মাচা উঠে গেছে। আর এই ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন সোজা উঠলে কিন্তু উপরে উঠে যেত, সাইডের দিকে গেছে ব্রাঞ্চটা, সে কারণে কিন্তু উঠতে পারেনি। ফলনটা আপনাদেরকে দেখালাম। আর এটার পরিচর্যা মানে ফলগুলোকে টেকা, ধসা থেকে, ধসা ওষুধ থেকে এই ফলগুলোকে কিভাবে টেকাবো, টিকিয়ে রাখবো, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো অনেক চাষি ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগলেও কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দিই, কিন্তু লাইক করতে চান না বা লাইক করেন না। তো এই ভিডিওটা কীরকম হচ্ছে বা ক্ষেতটা কীরকম হচ্ছে সেটা বিশেষত্ব নয়, যে ট্রিটমেন্টগুলো আমি বলবো সেটাই হচ্ছে এই ভিডিওর বিশেষত্ব, যে কি কি স্প্রে করব, কী কী ধসা ওষুধ স্প্রে করব এবং কী কী মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব সেটাই বলবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ইচ্ছে হয়। দেখতে পাচ্ছেন এখানে 3টে 4টে জ্বালা চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সাইড ব্রাঞ্চগুলো দিয়ে ফল রয়েছে, দেখুন।
তো গাছগুলোকে আমি উপরে তুলবো। তো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে <clears throat> প্রথমত বলবো ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড। ফাঙ্গিসাইড এই মুহূর্তে ডাউনি মিলডুর প্রভাব হবে না এবং পাউডারি মিলডুর প্রভাব হবে না। তো হালকা পাতলা লিভ স্পট আসবে, ব্যাকটেরিয়াল স্পট যেটা বলতে পারেন, হ্যাঁ, এই সমস্যাটা আসবে। আর নর্মাল যে ধসার বীজগুলো, ধসার ওষুধগুলো, সেগুলো দিতে হবে, দিলেই হয়ে যাবে কাজ। যেরকম মনে করুন মক্সিমেট, সাইমক্সিল plus mancozeb, Ridomil gold, Amistar top, এ সম্বন্ধে এই সব বীজগুলোর ডোজ আপনারা অবশ্যই জানেন। যেটা মক্সিমেট সেটা 40 থেকে 50 গ্রাম প্রতি 15 লিটার পাম্প হিসেবে আমি বলবো। আর এমিস্টার টপ হচ্ছে 1.5 ml করে প্রতি লিটার ট্যাঙ্কে 1 থেকে 1.5 ml। কোনো যদি ধসার আক্রমণ না থাকে, এরকম সবুজ সতেজ পাতা যদি থাকে তাহলে 1 ml, এবং যদি কোনো স্পট দেখতে পারেন, ব্যাকটেরিয়াল স্পট বা কোনো পাতায় ধসার স্পট রয়েছে, তাহলে সেখানে আপনারা 1.5 ml হিসেবে দিতে পারেন। এই হচ্ছে ধসার ওষুধ। আর তাছাড়া আমি এই জমিতে কোনো স্প্রে করিনি। আর ছোটোবেলায় সেখানে স্প্রে করেছিলাম, এখানে হচ্ছে যে কণিকা, হ্যাঁ, কণিকা যে ব্যাকটেরিয়াসাইড এবং ফাঙ্গিসাইড রয়েছে সেটা মিশ্রণ স্প্রে করেছি। আর আপনার রিডোমিল গোল্ড স্প্রে করলে বা মক্সিমেটের সাথে প্লান্টোমাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন সেগুলো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে গাছের অনেকটা রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। আর হচ্ছে এইগুলো ধসা ওষুধ, এবং তার সাথেই ইনসেকটিসাইড ব্যবহার করবেন। এই সেই যে সমস্ত ধসা ওষুধগুলো দিবেন তার সাথে ইনসেকটিসাইড হচ্ছে অর্থাৎ বিষ। আর এ সময় লেদা পোকার আক্রমণ প্রচুর হবে, শসা গাছের যে বয়স রয়েছে লেদা পোকার আক্রমণ হবে এবং তার সাথে সাথে হালকা পাতলা থ্রিপস চলে আসবে এবং মাকড় এই সময় কিন্তু মাকড় থাকে না। অনেকেই বলে মাকড় নাশক, কিন্তু এই যে বর্তমানে যে আবহাওয়া পরিস্থিতি, এই আবহাওয়ার মধ্যে মাকড় থাকে না। মাকড় অন্যদিকে থাকতে পারে, কিন্তু আমাদের এদিকে কোনো ধরনের লাল মাকড় যেটা পাতার নিচের অংশে হয় সেখানে থাকে না। তো আপনারা যদিও মাকড় থাক বা না থাক, তার জন্য আপনারা একসাথে স্প্রে করবেন। প্রথমেই বলবো সিমোডিস একটা স্প্রে করে দেবেন, সেক্ষেত্রে সিমোডিসের সাথে আপনারা কোনোরকম এক কাজ যেটা অ্যাসিটামিপ্রিড রয়েছে সেটা মিক্স করতে পারেন প্রতি 15 লিটার পাম্পে 10 গ্রাম করে, এবং সিমোডিস লিটারে 1 ml করে স্প্রে করবেন। এবং তার সাথেই আপনারা কিন্তু ধসার ওষুধটাও দিতে পারবেন। হ্যাঁ, সেটা একসাথে স্প্রে করবেন, খুব ভালো রেজাল্ট হবে। আর যে কোনো ধসার ওষুধের সাথে ইনসেকটিসাইড মিক্স করা যায়, সেটা করতে পারেন। আর হচ্ছে তারপর বলবো ডেলিগেট। ডেলিগেট দিয়ে সাদা মাছি মারা যায় এবং থ্রিপস যেটা আছে, থ্রিপস লেদা পোকা একসাথে তিনটারই কাজ হবে, সেটা মারবেন। এবং তারপরে বলবো ডিসাইড। আর সিমোডিসটা দিয়ে কিন্তু মাকড়নাশক, সেটা মাকড়টা মারা যাবে। হ্যাঁ, ডিসাইড স্প্রে করতে পারেন, ডিসাইড দিয়ে মাকড় মরবে, সাদা মাছি মরবে এবং থ্রিপস মরবে, একসাথে তিনটে কাজ করবে কিন্তু। তাছাড়া অন্যান্য যে লেদা পোকাগুলো রয়েছে বা যে রেড পাম্পকিন হাবিজাবি যেগুলো রয়েছে হালকা, সেটা কিন্তু ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড, একসাথে অনেকগুলো পোকানাশককে মারতে পারে, পোকানাশ করতে পারে। এই সমস্ত বীজ স্প্রে করলে যথেষ্ট। আর যদি লেদা পোকার আক্রমণ বেশি থাকে, এবং লেদা পোকার আক্রমণটা বেশি কিন্তু হচ্ছে যে কোনো চুষি পোকা বা সাদা মাছির সমস্ত আক্রমণ নেই, তাহলে কিন্তু লেদা পোকার জন্য আপনারা যে রয়েছে জেমস্টার বা টাকুমি, সবথেকে ভালো যেটা আমি বলবো সেটা হচ্ছে ফ্যানসকুইক। হ্যাঁ, সেই বীজগুলো স্প্রে করতে পারেন। ফ্যানসকুইকের ডোজ হচ্ছে প্রতি 15 লিটার ট্যাঙ্কে 10 ml করে, এবং যদি প্রচুর পরিমাণে আক্রমণ থাকে সেক্ষেত্রে 12 ml দিতে পারেন। আমি বলবো শসাতে 12 ml দেবেন না, 10 ml কাজ হয়ে যাবে। তার পরবর্তীতে বলবো আপনাদেরকে যে এখন বলবো মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে কোনো রকমের ধসার ওষুধ মেশাবেন না, আপনারা চাইলে বীজ মেশাতে পারেন। মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন হচ্ছে, আমি আজকে যে মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বলবো সেটা একদম স্পেশাল একটা ট্রিটমেন্ট, যেটা এর আগে আমি কোনো ভিডিওতে বলিনি এবং আমি আশা করি যে কোনো ভিডিওতেই আপনারা পাবেন না এই মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার। আর যে ফলগুলো আপনার জমিতে আসবে, আমি বলবো যে গাইনোসিয়াস ভ্যারাইটি যেগুলো রয়েছে, ক্রিস বা WS 134 বা আরও অন্যান্য অনেক রয়েছে, তো সেগুলোর নামটা বলবো না, নাম বললে আপনারা অনেকে লাগাবেন, লাগিয়ে এবং পস্তাবেন। তো সেগুলোতে কিন্তু ভাইরাসটা প্রচুর হচ্ছে, সে কারণে কিন্তু আমি চাষ করছি না। আর সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফল থাকে, সব ফল আটকানো সম্ভব নয়। কিন্তু মালিনী বা এরকম দেশি সেগমেন্টের যে শসাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সমস্ত শসার জালি আটকানোটা সম্ভব, মানে সমস্ত না, 80% জালি আটকানো সম্ভব, 80 থেকে 90% বা 70% জালি আটকানো সম্ভব। তার টোটকাটা আমি আজকে বলছি আপনাদেরকে। আপনারা চিলেটের জিঙ্ক যেটা শুধু জিঙ্ক থাকবে সেখানে, হ্যাঁ, এরিজের চেলাকল আছে সেটা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট। চিলেটের জিঙ্ক নেবেন, প্রতি লিটারে 1 গ্রাম করে জিঙ্ক নেবেন, 1 থেকে 1.5 গ্রাম করে জিঙ্ক। বোরন নেবেন 2 থেকে 2.5 গ্রাম করে প্রতি লিটারে, প্রতি লিটারে বোরন নেবেন 2.5 গ্রাম করে, এবং তার সাথে ক্যালসিয়াম চেলাকল সেটাও নেবেন প্রতি লিটারে 1 গ্রাম করে। সেটা 3টা মাইক্রোনিউট্রিয়েন্ট হয়ে গেল। এবং তার সাথে আপনারা মিক্স করবেন হচ্ছে টাস্কো 5, টাস্কো কোম্পানির যে টাস্কো 5 মাইক্রোনিউট্রিয়েন্টটা রয়েছে সেটা 30 থেকে 40 গ্রাম মিক্স করবেন। হ্যাঁ, 30 থেকে 40 গ্রাম মিক্স করবেন। এবং তার সাথে মিক্স করবেন হচ্ছে আপনারা বায়ারের অ্যাম্বিশন ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 2 ml করে, এবং ঘারদা কোম্পানির হচ্ছে অলউইন সুপার গোল্ড, হ্যাঁ, সেটা ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে ইসাবিয়ন ব্যবহার করতে পারেন, ক্রিস্টি ব্যবহার করতে পারেন, তারপর হচ্ছে ফ্যান্টাক প্লাস, এই যেগুলো বললাম ভিটামিনগুলো, সেগুলোর মধ্যে যে কোনো একটা আপনারা সেই মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে মিক্স করবেন। প্রতি লিটার জলে ক্রিস্টি হচ্ছে 1 ml করে, ফ্যান্টাক প্লাস 1 ml করে, এবং বাকি যেগুলো বললাম বা বায়োভিটা এক্স যেটা আছে সেটাও কিন্তু আপনারা 2 ml করে বা বাকিগুলো 2 ml করে প্রতি লিটার জলে মিক্স করে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার আমি বলবো, গ্যারান্টি দিয়ে বলবো যে 80 থেকে 90% জালি কিন্তু সেট হয়ে যাবে, খুব ভালো কাজ হবে। এবং স্প্রে করার পর ভালো আবহাওয়া থেকে স্প্রে করবেন, হয় সকালে, খুব সকালে, আর না হলে বিকেলের দিকে স্প্রে করবেন। এখন যেরকম চলছে সূর্যটা অস্ত যাচ্ছে প্রায়, এরকম টাইমে যদি স্প্রে করতে পারেন খুব ভালো রেজাল্ট পাবেন। এবং জালি ঝরে পড়ে যাওয়ার সমস্যাটা সেটা কিন্তু একটা হবে না। আর দেখতে পাচ্ছেন যে ব্রাঞ্চে দেখেন প্রথম গিটে ফল এবং যে দ্বিতীয় গিটেও জালি, এভাবেই কিন্তু জালি আসছে। এই দেখতে পাচ্ছেন প্রায় প্রতিটা সাইড ব্রাঞ্চে জালি রয়েছে। এই হচ্ছে শসার পরিস্থিতি, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো গাছ কিন্তু অনেক ফাঁকা ফাঁকা রয়েছে, পাতলা গাছ রয়েছে। তো আমি গাছগুলো উপরে মাচায় তোলার চেষ্টা করছি, সে কারণে ফাঁকা লাগানো। আবার এটা হচ্ছে আমার ট্রায়াল প্রজেক্ট একটা। তো শশাটা কীরকম হবে সেটা বড় কথা নয়, যেটা আমি আপনাদেরকে ট্রিটমেন্টটা বললাম মাইক্রোনিউট্রিয়েন্ট, আর যে মাইক্রোনিউট্রিয়েন্ট শিডিউলটা বললাম, এই মাইক্রোনিউট্রিয়েন্ট আপনার শিডিউল মেনটেন করতে হবে হচ্ছে, যদি আপনার গাইনোসিয়াস ভ্যারাইটি হয়, যে ক্ষেত্রে হাইব্রিড শশাগুলো, সেক্ষেত্রে 7 দিনে একদিন স্প্রে করবেন, 5 থেকে 7 দিন একদিন স্প্রে করবেন, কারণ সেগুলোতে প্রচুর পরিমাণে ফল থাকে। এবং দেশি সেগমেন্টের মালিনী, গ্লোসি বা দেশি শশা সেক্ষেত্রে হয়ে থাকলে আপনারা 8 থেকে 10 দিনে একবার স্প্রে করবেন, তাহলে কিন্তু সুন্দর রেজাল্ট পাবেন। আর আজকে আমি যেগুলো বললাম সেটাই কিন্তু আমার জমিতে স্প্রে চলছে, যে দেখতে পাচ্ছেন ওদিকে স্প্রে হচ্ছে। আর এটা আমার ট্রায়াল প্রজেক্ট, তো এখানে কীরকম হচ্ছে, ফল কীরকম হচ্ছে সেটাই আমি দেখব। এবং গাছ সমস্ত রোগমুক্ত রয়েছে, খুব সুন্দর গাছ হচ্ছে। আর ডগগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর রয়েছে, এই দেখতে পাচ্ছেন ডগগুলো জালি চলে এসেছে। আর এই ক্ষেতটা কিন্তু একদম বাঁশঝাড়ের পাশে দেখতে পাচ্ছেন, তো বাঁশঝাড়ের শেকড় আছে, সে কারণে কিন্তু ক্ষেতটা অনেকটা ডাউন থাকে। আর এই সাইড ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন কত মোটা তাজা, এই দেখুন সাইড ব্রাঞ্চগুলো। এবং মেন ডগটা দেখুন একবার, এই দেখুন মেন ডগটা। আর এই জমিতে কি কি সার দিয়েছি সেটা আর একবার যখন আমি সার দেবো, এই জমিটাতে এক সাইডে সার দিয়েছি এবং এক সাইড বাকি রয়েছে, ওই সাইডে এখন আবার সার দেবো। তো তখন আপনাদেরকে দেখাবো যে কি কি সার দিচ্ছি, কি কি সার ব্যবহার করছি। আর গাছের ফলন কিন্তু প্রচুর পরিমাণে ফলন চলে এসেছে। আর এই দেশি শসাটার ফলন কিন্তু অনেকটা মালিনী যেরকম ফল হয় সেরকমই আমি দেখতে পাচ্ছি। খুব সুন্দর ফল সেটিং রয়েছে, দেখতে পাচ্ছেন সাইড ব্রাঞ্চগুলোতে খুব সুন্দর ফল সেটিং রয়েছে। এবং সাইড ব্রাঞ্চেরও সাইড ব্রাঞ্চ যে বেরোচ্ছে সেগুলোতে কিন্তু আরও সুন্দর ফলন।
দেখতে পাচ্ছেন। আর এই দেখুন এরকম জালি কিন্তু প্রচুর এরকম জালি হয়েছে। আর জালির গঠনটা দেখছেন। আর আমি যেটা বললাম যে জিঙ্ক এবং ক্যালসিয়াম, সেটা যদি স্প্রে করেন তো ক্যালসিয়াম স্প্রে যদি রেগুলার রাখেন তাহলে শশার যে গোড়ের দিকে যে বা নিচের দিকে চিকন হয়ে যায় সেটা কিন্তু আপনারা ওই ক্যালসিয়াম স্প্রে করলে আর জমিতে সার দেওয়ার সময় ব্যবহার করলে সেই চিকন হওয়াটা সমস্যা ঠিক হয়ে যাবে। এবং মাঝে মধ্যে যেটা 0-0-50 যে পটাশটা রয়েছে সেই পটাশটা যদি আপনারা স্প্রে করেন তাহলে যে বোটার দিকে যে চিকন হয় সেটা বা বেঁকে যায় হালকা বোটার দিকে, সেটা থেকে রেহাই পাবেন, সেভাবে বেঁকে যাবে না। দেখতে পাচ্ছেন অসংখ্য ফল জালি চলে এসেছে। আর আরেকটা কথা যেটা হচ্ছে বোরন, শসা বেঁকে যাচ্ছে, সাইড দিকে বেঁকে যাচ্ছে, মাঝে মাঝে ভাঁজ হচ্ছে এবং চিরচির হচ্ছে, মানে ফেটে যাওয়ার মতো পরিস্থিতি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বোরনের অভাবে সেই সমস্যাগুলো হয়। তো বোরন ঠিকঠাক যদি ব্যবহার করে থাকেন সময় মতো, আর বোরন 2.5 থেকে 3 গ্রামও দিতে পারেন আপনারা সেই সমস্যাগুলো দেখা দিলে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন জালি চলে এসেছে। আর দেখুন গাছের কোয়ালিটি কীরকম রয়েছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মালচিং ছাড়া করেছি আমি। এই জমিতে নিমাটোড ছিল টমেটো খেতে, এটা টমেটো ক্ষেত ছিল, তো নিমাটোড ছিল যে সে কারণে আমি করেছি এখানে মালচিং ছাড়াই করেছি। যে নিমাটোডের আক্রমণটা কিন্তু মালচিং ছাড়া করলে অত সহজে হচ্ছে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাছের সুন্দর চেহারা রয়েছে। আর এই শশা গাছগুলো উপরে উঠবে। আর যেহেতু আমার গাছ ফাঁকা ফাঁকা রয়েছে সে কারণেই কিন্তু মানে গাছের সাইড ব্রাঞ্চেগুলো সুন্দর বেরিয়েছে, ফাঁকা রয়েছে এবং ফলগুলো সব সেটিং হবে। আর অতিরিক্ত ঘন লাগালে কিন্তু ফল সেটিংয়ের সমস্যা হয়। তো আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।